ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে ধারাবাহিক অপপ্রচার নিয়ে উদ্বেগ বাড়ছে। রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে এমন প্রচারণা শুধু বাংলাদেশের সার্বভৌমত্বকে আঘাত করছে না, বরং দুই দেশের সম্পর্কের ভিত্তিকে ক্ষতিগ্রস্ত করছে। ভারতের হিন্দুবাদী রাজনীতি, ভোটকেন্দ্রিক কৌশল এবং মিডিয়ার বাণিজ্যিক স্বার্থ বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে বড় ভূমিকা রাখছে। বিশেষত বিজেপির নেতৃত্বে উগ্র হিন্দু জাতীয়তাবাদ এবং সংখ্যালঘু বিরোধী নীতিমালা বাংলাদেশের বিরুদ্ধে নেতিবাচক মনোভাবকে আরও উৎসাহিত করেছে। ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলিতে যেমন পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা, যেখানে বাঙালি এবং মুসলিম জনগণের প্রভাব রয়েছে, সেখানে বিজেপি তাদের রাজনৈতিক অবস্থান শক্তিশালী করতে বাংলাদেশকে লক্ষ্যবস্তু করছে। আসামে জাতীয় নাগরিক পঞ্জিকা, এনআরসি কার্যক্রম এবং অবৈধ অভিবাসীর ইস্যু তুলে ধরেও বাংলাদেশকে হেয় করার চেষ্টা করা হয়েছে। ভারতীয় মিডিয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে নেতিবাচক প্রচার একটি বাণিজ্যিক কৌশল হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সংক্রান্ত অতিরঞ্জিত বা নেতিবাচক খবর প্রচার করে তারা পাঠক ও দর্শকের মনোযোগ আকর্ষণ করে। স্থানীয় সংবেদনশীল ইস্যুতে বিদ্বেষ ছড়িয়ে মিডিয়া ব্যবসার ঘাটতি বাড়ানোর এই প্রবণতা উদ্বেগজনক। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতীয় মিডিয়া বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের উপর জোর দিয়েছে। শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ধরে ভারতের স্বার্থ রক্ষায় কাজ করেছে বলে অভিযোগ রয়েছে। তবে সাম্প্রতিক পরিবর্তনে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন নতুন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের অবস্থান পুনর্বিন্যাস করতে পারে, যা ভারতের জন্য উদ্বেগের কারণ। সেই সঙ্গে ইসলামপন্থী দলগুলির উত্থান এবং নতুন সরকারের প্রতি তাদের সমর্থন ভারতীয় মিডিয়ার নেতিবাচক প্রচারণার অন্যতম প্রধান বিষয় হয়ে উঠেছে। ভারতীয় মিডিয়ার অপপ্রচার দুই দেশের জনগণের মধ্যে বিদ্বেষ এবং ভুল ধারণা তৈরি করছে। বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোকে চরমপন্থী হিসেবে চিত্রিত করার প্রচেষ্টা কেবল বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তিকেই ক্ষতিগ্রস্ত করছে না, বরং আঞ্চলিক স্থিতিশীলতাকেও বিপন্ন করছে। বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে ভারতীয় মিডিয়ার অপপ্রচার নিয়ে সোচ্চার হতে হবে। বাংলাদেশের মিডিয়াকে সঠিক তথ্য তুলে ধরে অপপ্রচারের মোকাবিলা করতে হবে। দুই দেশের জনগণের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়াতে উদ্যোগ নিতে হবে। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার স্বার্থে বাংলাদেশ ও ভারতের সচেতন নাগরিকদের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা প্রয়োজন। বাংলাদেশ ভারত সম্পর্কের সঠিক বিকাশ এবং দুই দেশের জনগণের মধ্যে সৌহার্দ্য বজায় রাখতে উভয় দেশের গণমাধ্যমের বস্তুনিষ্ঠ আচরণ অত্যন্ত জরুরি।